গুড মর্নিং। এই যে দাদা আপনাকে বলছি গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং।
ছোট দাদা আজকে উঠেছে চারটে, হ্যাঁ তখন থেকে ছোট দাদা আমাদের উপরে মানে কি বলবো, আমাদেরকে খেলতে হবে ওর সাথে। কত খেলবো তোমার সাথে আমরা, হুম? ওই জন্য ওর বাবা বেস্ট উপায় বার করেছে, মশারি খুলে ওকে দিয়ে দিয়েছে, এবার তুই বসে বসে খেল। আর মশারি পেলে আমার ছেলে মহা খুশি। এই দেখো কি যে ভালোবাসে ও মশারি। টুকি এ
বসে বসে দুলতে খিদে পেয়ে যাবে অনেক, খাওয়া দাওয়া।
হ্যাঁ চলো খাবার রেডি করবো। গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? Welcome তোমাদের আর একটা নতুন ব্লগে। আজকে সকালে ছেলের ব্রেকফাস্টে বানাবো হচ্ছে মিষ্টি আলুর হালুয়া, তো সেটাই এখন রেডি করবো। দুষ্টুমি
এ কপি ক্যাট, এ কপি ক্যাট, এ কপি ক্যাট,
আমি এরকম করলে ও এরকম করবে আমার সাথে, আবার তাকে দেখে এরকম করে হাসবে।
Copy cat.
উনি আবার আমার দেশি ছেলে, চামচে খান না, পছন্দ করেন না। যাই দিই গলা খাবার, যেই খাবারই দিই আমাকে সব এরকম করে হাতে করে করে নিয়ে ওকে খাওয়াতে হয়, চামচে খাবে না, চামচ দেখলেই বিরক্ত। খাও, হাতে খেয়ে খাওয়াতে আমারও সুবিধা হয়,
পটাপট পটাপট হয়ে যায় খাওয়াটা,
হয়ে যায় তাড়াতাড়ি হয়ে যায়, একটা মাপও থাকে ঠিকঠাক। নাও হা করো, হা করো।
মুখে রয়েছে খাবার।
এই দেখো আমরা জাপানিজ হয়ে গেছি। নাও নাও নাও। আজকে আবার শৈবালের প্রচন্ড তাড়া আছে, আর নীল নাই সকালবেলা খাইয়ে দেওয়ার পরে এই সময়টা একটু নিজের মতন খেলে, তো এই সময়টাই আমাকে সব কাজ সারতে হয়। আমাদের সেম ব্রেকফাস্ট আজকেও চিড়ের পোলাও, আর কালকে চিকেনটা আমার ঠিক ভালো লাগেনি, নুন মশলা কম লেগেছে, সেটা সকালেই আমি এখন বসিয়ে দিয়েছি। এদিকে দেখো নীলকে দেবো আজকে পালং শাক, তো পালং শাকের খিচুড়ি, তো সেই ব্যবস্থা করছি। যে আমি ব্লগ করছি আর উনি এরকম মানে ক্যামেরা হাতে, উনি এরকম মাথা উঁচিয়ে দেখছে যে আমি করছিটা কি। আর আজকে বেদানা না, আজকে শুধু কমলা লেবুর রস দেবো ওকে। কালকে বাজার থেকে একদম ফ্রেশ কমলা লেবু নিয়ে এসেছি আসার সময়, তো তারই রস ওকে দেবো। চিড়ের পোলাওটা এখানে হয়েই গেছে।
এরপর ওর বাবা তো বেরিয়ে যাবে, আর তারপর ও পুরোপুরি আমার উপরে ভর করবে, মানে একটুও ছাড়বে না আমাকে। আর তেল মাখানো টাখানো বাকি আছে। ওকে এখন আমি কি করবো বলতো, এগারোটার মধ্যে তেল মাখিয়ে একদম স্নান টান করিয়ে দিই, ও তারপরে একদম দু ঘন্টার মতন একটা ঘুম দেয়, যে ঘুমটাও সলিড ঘুম হয়। তো সেই জন্য আমি ওকে তাড়াতাড়ি, কারণ বারোটার পরে আবার নারায়ণ ঢুকে যায়, তো নারায়ণ কাজ করলেও উঠে যায়, তো সেই রিস্কটা আমি নিতে চাই না ওর ঘুমের। ওই জন্য এগারোটার মধ্যে আমি ওকে স্নান ফান সব কমপ্লিট করিয়ে দিই, সেই টার্গেটটাই রাখি। আরেকজন আর থাকবে না, জাস্ট ওর খিচুড়িটা বসিয়েছিলাম। এই দেখো, এখানে আসো, এখানে আসো, কই মামা এখানে, ও মা ও মা, আচ্ছা বাবরে কি দুঃখ কি দুঃখ কি দুঃখ। আচ্ছা আসো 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 আসো, বাবা রে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গো। একা একা থাকবো না, থাকবে না, একা একা থাকবে না। ও বলছে না থাকবে না, কোলে কোলে থাকবে, কোলে কোলে থাকবে তুমি, কোলে কোলে থাকবে, কোলে কোলে। চোখ দিয়ে জল বেরিয়ে গেছে তো, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে গো। আচ্ছা চলো কোলে কোলে নিয়েই রান্নাটা করে নি, বাকিটা হবে। হুম, খুব আনন্দ।
তোমার খাবার আর তোমার পছন্দ হচ্ছে না, তোমার এখন এগুলোই লাগবে।
ও মনে হয় তাহলে ওর বাবা যেমন আমার রান্না ভালোবাসে, ও ভালোবাসবে মনে হচ্ছে।
বলবে তুমি তো ভালো রান্না করো।
দেখো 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 দেখো, নম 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 নম, ভালো খেতে। আবার চাইছে দেখো। হঠাৎ করে নীল যে কান্নাটা জুড়লো, বাপ রে বাপ, সে কোল থেকে নামবেই না, তার কি কান্না। একটু এদিক ওদিক ভুলিয়ে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি। আমার রান্না তো এখানে হয়ে গেছে, ভাত করেছি, মাংস ঝোল আর কিচ্ছু না। এখানে নীলের রান্নাও হয়ে গেছে, পালং শাক দিয়ে খিচুড়ি তোমাদের একবার বললাম। এখন বাজতে চললো প্রায় দেড়টা। ও উঠলে পরে আমি ওকে এবারে খাইয়ে দেবো, প্লাস নিজেও খেয়ে নেবো। কেন যে এরকম করে কেঁদে উঠলো জানি না। এখন ঘুমাচ্ছে। এই তুমি উঠে গেছো নাকি? ও মা, পেতু সবাই দেখে নিল, পেতু পেতুটা। তুমি উঠে গেছিলে? তুমি চুপটি করে ঘাপটি মেরে শুয়েছিলে বুঝি? হ্যাঁ, তুমি চুপটি করে ঘাপটি মেরে শুয়েছিলে? টুকি টুকি করবে বলে? টুকি টুকি। আহা আহা। দেখো উঠেও গেছে। এবার এটাকে আমি খাওয়াবো। যা যা যা।
যা, এই যে আমার ছেলে ক্যামেরাটা অন করলে সব বন্ধ করে দেয়। আমি যা বললে ও শুরু করছে। এখন দেখছি আমি যদি বলছি যা, ও তারপর বলছে তা তা যা যা। কি হলো? যা। টাকদুম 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 টাকদুম। এটা কে রে? এটা কে? যা যা। এটি যা যা। বলবেন না, একবার দুবার তা তা বলছে অল্প করে, অন্য সময় তা টেনে টেনে বলছে। ক্যামেরা অন করেছে, সব বন্ধ করে দিয়েছে। বাবু দেখ, বাবু, এ বাবু, ও গাড়ি চালানোই শেষ হচ্ছে না গো। বাবা, লালু জুলু। এটা হচ্ছে মিউ স্পেশাল হাসি। যা, আমাদের এখানে ঠান্ডা একেবারেই কমে গেছে। দেখো ছেলেকে একটা জামার উপরে একটা জামা পরিয়েছি, কারণ শীতের কোনো কিছু পরানোর মতন ঠান্ডা একদম নেই। আজকে দুদিন ধরে তো একদমই নেই। তো এখন যাচ্ছি এটা একটু বাইরে ঘুরিয়ে আনতে। চলো যাবে তো? চলো। দেখো কোথায় পা দিয়ে রেখেছে, দেখো আবার শুনছে কি বলছি আমি। তোর নামেই বলছি। হ্যাঁ আমি তোর নামেই বলছি, তোর নামেই বলছি যে তুই একটা দুষ্টু বুড়ো। হুম, আমি বলছি তো তুমি একটা দুষ্টু বুড়ো। একটা সোয়েটার নিয়েও নিয়েছি সাথে, যদি ধরো ঘর থেকে বুঝতে পারছি না কিন্তু নিচে নেমে হয়তো ঠান্ডা লাগলো, তখন পরিয়ে দিতে পারবো। এইখানে দেখো আমাদের কমপ্লেক্সে কারোর একটা বিয়ে বাড়ি এটা, বা কিছু একটা অনুষ্ঠান বাড়ি। আমার কিন্তু অন্য কালচারের অনুষ্ঠান দেখতে ভীষণ ভালো লাগে। তো জানি না শুরু হতে দেরি আছে মনে হয়, যদি শুরু হতো তাহলে এক ঝলক দেখতাম। এই যে ইনি চুপচাপ চললেন, মাথার টুপিটা পরিয়ে রাখি তাহলে ঠান্ডা লাগার চান্স কম থাকে। আমরা দুজন মিলে মোটামুটি কুড়ি মিনিট হেঁটেছি, আমি হেঁটেছি, উনি বসেই ছিলেন। এখন আমরা দুজন মিলে বসে বসে একটু গল্প করছি। পাপা অন the way চলেই এসছে, পাপা ঢুকলে আমরা তিনজন একসাথে ঢুকে যাবো, তাই তো বাবু? সে এখন বেজায় ব্যস্ত, এই যে এই সামনেটা দিয়ে সব গাড়িগুলো ঢুকছে আর সেইটা দেখতে ব্যস্ত। ওই দেখ, ওই দেখ, কে এসছে বাবু?
এই
হ্যাঁ, হাসি ফুটেছে, হাসি ফুটেছে।
গোপাল, গোপাল,
পাপালু কই? হ্যালো বাবালু।
পাপালু,
तुम यूट्यूबर
हाँ, क्यों?
YouTuber.
Yes,
I want seventeen. Seventeen.
सबका नाम बोल दो।
My name is Arya.
Your
My name is Rudra. मेरा नाम Navya. Jiya. Kunal. Rudra.
Bye.
Rudra. Bye. तू उसके अंदर घुस गया, जा।
জানে ক্যামেরা
দেখো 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 কোথা দিয়ে সব
ক্যামেরা হাতে মানে ইউটিউব করছে, এই ধারণাটা ওদের একদম ক্লিয়ার।
সব দেখো।
চলো,
মালটা রাখি।
আসার আনন্দে কেমন একদিকে লেটকে গেছে। এই যে তা আনন্দ কিসের তোমার? কিসের আনন্দ এত? হাসি আর ধরছে না, পা তুলে কি করে মোজাটা মুখে দেয় না, কি করবো খুঁজে পাচ্ছে না। ব্যাস হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। দেখো
কিচে কিচে তো তো এখন মাথা দিয়ে তো যেতে দিতে পারবে না, লেগে যাবে।
চলো ঘরে যাই, চলো।
চলো চলো
ফাঁকা প্যারাম্বুলেটর যাচ্ছে, বাবা এসছে আনন্দে কোলে চেপে যাচ্ছে, আর থাকবে না।
চলো, আমি যাও ব্যাগগুলো এখানে রেখে দিই।
চলো বাড়ি যাব। আজকে পাপা তুলনামূলক অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি ঢুকেছে। আমি আর আমার ছেলে দুজনেই ওয়েট করে থাকছে বাবা কখন ঢুকবে, সেই জন্য। কোথায় গেলে গো? জুতো? উফ উফ উফ, কি করবে কি করবে?
যা
হ্যাঁ বলো যা, বলো যা যা।
যা যা।
বলবেই না। ক্যামেরাটা বন্ধ ব্রকলি
হ্যাঁ, আমি ওটার জন্য ফোন করছিলাম যে আসে কি না।
না নেই। রাত্রির নটা বাজে, ছেলের খাবার আর সাথে আমার কফি একসাথে নিয়ে বসছি। একটুও ছাড়েনি আমাকে, তো করতেই পারিনি। এখন বাবার সাথে খেলছে, ঘুমও পেয়ে গেছে, এখন খাইয়ে দেবো। বসাও।
আমরা জানো তো এই ফ্ল্যাটটাতে রেন্টে আসার পর থেকে কখনো এত বড় একটা টিভি তোমরা দেখতে পাও, আমরা কখনো খুলে দেখিনি, কখনো খুলিনি। আর নীলকে স্ক্রিন টাইম একদমই দিই না বলে কখনো সেটা দেখাও হয়নি, খুলিও নি। আজকে শৈবালকে বলছে একটু খোলো না, এত বড় টিভি কখনো দেখতেই পারি না। এক এক টাইমে নীল এতই বিরক্ত হয় নিজে, একটু গান ফান চালিয়ে রাখলেও মনে হয় যেন ওর ভালো লাগবে। আর একা সংসারে তো বহুত কাজ থাকে টুকিটাকি, তোকে আমি একটু একা রাখতে পারি না। আজকে এই যে খোলা হয়েছে, নেটফ্লিক্স চালিয়েছে শৈবালবাবু, কেন জানি না, লগ ইন করার জন্য নাকি।
আমি দেখছি যে লগ ইন হচ্ছে কি করে।
তো আজকে প্রথমবার খোলা হলো, একটু মোটু পাতলুও চালানো হয়েছিল, ছেলে এরম হাঁ করে একটু দেখলো, ওটা বাবা বন্ধ করে দাও। কি এনেছো আজকে তুমি সাথে করে?
আজকে এনেছি উন্ধিউ, এখানে স্পেশাল।
বানিয়েছো? বানিয়েছো?
দিদি ডেকেছে, বলে আয় দুজনে মিলে বানাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে সংক্রান্তিতে খাইনি তো এবার, বলে বাইরে তেল ঝাল মশলা আর খাবো না। তো আজকে সকালে ফোন করছে, আয় আমি সব জোগাড় করেছি, আমরা দুজনে মিলে বানাই।
হ্যাঁ, মানে ওই ওই দিদির বাড়ি গেছিলে? হ্যাঁ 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 হ্যাঁ।
এই বাড়ি মাসির মেয়ে যে আছে না, তো তারপর বানিয়ে বললো একটু বনিকেও টেস্ট করাস তো। আমি হ্যাঁ ঠিক আছে টেস্ট করাচ্ছি। ওই জন্য আমি জিজ্ঞাসা,
আমাকে দিদি ফোন করে বলছে, বন্নি রাতে কি এমজি রুটি?
হ্যাঁ
বলে আমি আসছি, আজ এসো।
কেন কি ওইটা না ইয়ে দিয়ে ভাল লাগে, রুটি দিয়ে।
রুটি দিয়ে, হ্যাঁ।
নাহলে আটা মাখা ছিল, আমি যদি বলতে ভাত তাহলে আমি চারটে রুটি করে নিয়ে আসতাম।
ওই দেখো।
ওই জন্য জিজ্ঞাসা করলাম রুটি না ভাত।
এই হচ্ছে উন্ধিউ। শৈবানা আমাকে সেই দিনই বলছিল যেখানে দোকানে দোকানে বিক্রি করে, মাটির হাঁড়িতে বানায়, তুমি বলছিলে না?
হ্যাঁ, আমি খেয়েছিলাম, সেটাকে বলছিল উম্বাড়িও, এইটা উন্ধিও না, দুটো একই না আলাদা আমি জানি না।
যাই হোক, এই যে
হ্যাঁ, এটা হচ্ছে পুরো সবজি, সব সবজি দিয়ে।
সেই জানো তো, তোমাদের কারোর মধ্যে আছে কিনা জানি না, আমার মামা বাড়িতে এটা ছিল পাচন, পয়লা বৈশাখের টাইমে করে, সমস্ত রকম সবজি দিয়ে দারুণ টেস্ট হয়, এরকম ছোলা টোলা দিয়ে করে পাচন। আমার ওরকম লাগছে দেখে।
সংক্রান্তিতে একটা হয় দেখবে, আমাদের ওদিকে হয় গোটা সেদ্ধ।
সেটা তো এমনি সেদ্ধ, এটা তো মশলা দেওয়া,
হ্যাঁ হ্যাঁ, এটা মশলা দেওয়া।
পাচন টাইপের। জানি না তোমাদের কার কার মধ্যে পাচন আছে জানিও। দিদির বাড়িতে দিদি তো আছেই, বাকি দিদির দিদি, দিদির মা, এরাও আমাকে খুব ভালোবাসে। দেখো ঠিক পাঠিয়ে দিয়েছে। তো আর আমাদের রাতের জন্য চিকেন করা আছে, আমি আর চিকেন খাচ্ছি না, আমি এটা দিয়েই খাবো, দেখি কেমন লাগে। উন্দিও ট্রাই করার পালা এবার। পুরো অন্যরকম একটা খেতে, হুম দারুণ খেতে।
হেভি লাগে খেতে।
একদিন আনলে না কেন আমাদের?
মনে ছিল না আর।
হুম, দারুণ হয়েছে, দারুণ দারুণ রান্না করেছে দিদি আর দিদির দিদি, মানে দুই দিদি আমার দারুণ রান্না করেছে, দারুণ, অসাধারণ।
হ্যাঁ, একদিন আনাই যেত।
আর দিদি তুমি যে মনে করে আমার জন্য পাঠিয়ে দিয়েছো, সত্যি আমার দারুণ লাগলো খেতে, খুব ভালো হয়েছে। চলো এবার খাবারটা এনজয় করবো, তার সাথে সাথে আজকের ব্লগটাকে করে দেবো এখানে এন্ড। যদি তোমাদের ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো, দেখা হবে পরের ব্লগে। Tata, good night.